আসসালামু আলাইকুম, Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পিস থেকে আবারও চলে আসলাম। আপনাদের রিকোয়েস্টে কিন্তু 150 টাকার ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু চলে আসছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন, ভিডিও কলে দেখা দিব। কনফার্ম করার সাথে সাথে যদি 2000 টাকার উপরে প্রোডাক্ট হয় 510 টাকা অ্যাডভান্স করতে হবে। 2000 টাকার নিচে প্রোডাক্ট হলে শুধু কুরিয়ার চার্জটা বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। টোটালি কিন্তু ধামাকা যাবে। 150 টাকার কিন্তু আপনাদের কিন্তু প্রিমিয়াম ওয়ান পিস কালেকশনগুলো কিন্তু চলে আসছে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলবে না, প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে। 100% কালার রঙ গ্যারান্টি পাবেন। আপনাদের রিকোয়েস্টের কালেকশন কিন্তু রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। টোটালি কিন্তু ধামাকা যাবে। আর 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। যারা হচ্ছে 150 টাকার প্রোডাক্টগুলো কিন্তু চেয়েছিলেন, দিতে পারি নাই, মাল রেডি ছিল না, তার জন্য কিন্তু দেওয়া হয়নি। আপনাদের মাল কিন্তু আপনার রেডি হয়ে গেছে 150 টাকারগুলো। টোটালি কিন্তু ধামাকা যাবে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে যাবে। প্রত্যেকটা কিন্তু মাথা নষ্ট করা কালেকশন থাকবে। ওরে কালেকশন, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না। টোটালি কিন্তু ধামাকা যাবে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাবে। মাত্র 150 টাকার কিন্তু প্রচুর পরিমাণে কালার থেকে ডিজাইন কিন্তু শুরু চলে আসছে। টোটালি কিন্তু ধামাকা যাবে, একটার থেকে আরেকটা আরো জোস। আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনাদের কিন্তু পেটি পাটি যারা হচ্ছে আপনার আমাদের শপে কিন্তু আপনারা চাইলে কিন্তু এসে দেখে শুনে কিন্তু প্রোডাক্ট কিন্তু পারচেস করতে পারবেন। যারা না আসতে পারবেন তারা অনলাইন অর্ডার করে ফেলবেন। টোটালি কিন্তু 100।